আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রত্যেকবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ, এটা আমরা ছোট থেকে শুনে এবং দেখে আসছি। কৃষিপ্রধান দেশ হওয়াতে আমাদের দেশের বেশ বড় একটা অংশ জুড়ে কৃষিখাত রয়েছে। আমাদের দেশের অধিকাংশ লোকেরা কৃষিকাজের সাথে জড়িত। প্রত্যেক ধানের ঋতুতে সব কৃষকই ধান ফলিয়ে থাকেন। তবে কোনোদিন কি লক্ষ্য করেছেন আমাদের দেশের ধানগুলোর অপরূপ সৌন্দর্য? প্রতি মুহূর্তে যেসব সৌন্দর্য আমাদের অবাক করে। আর তাই তো এই ধানকে ঘিরে কত কবি শিল্পী রটে গেছেন কত গান আর কবিতা। সেসব গান আর কবিতা যেন এখনও মানুষের হৃদয় ছুঁয়ে যায় শুনলে। মূলত এই ধানকে ঘিরে আমাদের সকলের মধ্যে এক প্রকারের অনুভূতির সৃষ্টি হয়, আর মনে হয় যেন এই অনুভূতি আমাদের বিশাল কাছে। যা হোক, অনেক কথাই বললাম, কথাগুলো অনেকের মাঝে অনুভূতি, কিন্তু অনেকের মাঝে হয়তো কিছুই না। যাদের মাঝে দেশপ্রেমের অনুভূতি আছে, তারা এসব অনুভূতিতে ভরপুর থাকে। ধান নিয়ে দেশপ্রেমীদের কাছে ধানের যে মূল্যবোধ, সেটিকে এই ভিডিওটির মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা কখনো কি কেউ লক্ষ্য করেছেন আমাদের দেশের ধানগুলোর অপরূপ সৌন্দর্য? পাকা ধান খেতে যখন বাতাসের ঢেউ উঠে তখন কি না ভালো লাগে। বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য হচ্ছে ভাত, আর এই ভাত উৎপাদন করতে হল অবশ্যই আমাদের ধান চাষ করতে হবে। ধান থেকে চাউল উৎপাদন করে থাকি এবং এই চাউল হতে ভাতে রূপান্তরিত হয়, তাই আমাদের জীবনে এই ধানের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি কৃষক স্বপ্ন দেখে সোনালী ধান উৎপাদনের জন্য। কৃষকের ধ্যানগান সমস্ত কিছু এই ধান নিয়ে। এরই মাঝে মনে পড়ে গেল জসিম উদ্দিনের সেই কবিতা, পথের কেনারে পাতা দোলাইয়া করে সদা সংকেত, সবুজে হলুদে সোহাগ ধুলায় আমার ধানের ক্ষেত, ছড়ায় ছড়ায় জড়াজড়ি করি বাতাসে ঢলিয়া পড়ে, ঝাঁকে আর ঝাঁকে টিয়ে পাখিগুলে শুয়েছে মাঠের পরে। কিষান কনের বিয়ে হবে, তার হলদি কোটার শাড়ি হলুদে ছোপায় হেমন্ত রোজকটি রোদ রেখা নারী, কলমি লতার গহনা তাহার গড়ার প্রতীক্ষায়, ভিনদেশি বর আসা যাওয়া করে প্রভাত সাঝে নাই। পথের কেনারে মোর ধান ক্ষেত, সবুজ পাতার পরে সোনার ছড়ায় হেমন্তরানী সোনা হাসিখানি ধরে। শরৎ সে কবে চলে গেছে তার সোনালি মেঘের ছোটা, আজও উড়িতেছে মোর এই ক্ষেতে ধরিয়া ধানের জটা। মাঝে মাঝে এর পাকিয়াছে ধান, কোনখানে পাকে নাই, সবুজ শাড়ির অঞ্চলে যেন ছোপ লাগিয়াছে তাই। আজান গায়ের কিষান কুমারী এইখান দিয়ে যেতে, সোনার পায়ের চিহ্নগুলিরে গেছে এর বুকে পেতে। মোর ধানক্ষেত এইখানে এসে দাঁড়ালে উচ্চ শিরে, মাথা যেন মোর ছুঁইবারে পারে সুদূর আকাশটিরে। এইখানে এসে বুক ফুলাইয়া জোরে ডাক দিতে পারি, হেথা আমি করি যা খুশি তাহাই, কারো নাহি ধার ধারে। হেথায় নাহিক সমাজশাসন, নাহি প্রজা আর সাজা, মোর ক্ষেত ভরি ফসলেরা নাচে, আমি তাহাদের রাজা। এইখানে এসে দুঃখের কথা কহি তাহাদের শোনে, চৈত্র দিনের ভীষণ খরায় আশার বরিশন। কিষানি কনের কাকনের ঘায়ে ছিড়িয়া বুকের চাম, এই ধানক্ষেত নয়নের জলে ভাসিয়েছি অবিরাম। এইখানে বসে রাতের বেলায় বাঁশের বাঁশির সুরে মোর ব্যথাখানি ছড়াইছি তার সুদূর কিষানপুরে। এই ধানক্ষেত লুকাইয়া তার গোপন স্মৃতির চিহ্ন দেখিয়া দেখিয়া কাটিয়া গিয়াছে কত না দীর্ঘদিন। পথের কেনারে দাঁড়ায় রয়েছে আমার ধানের ক্ষেত, আমার বুকের আশা নিরাশার বেদনার সঙ্গে। বকের মেয়েরা গাঁথিয়া যতনে শ্বেত পালকের মালা, চারিধারে এর ঘুরিয়া ঘুরিয়া সাজায় সোনার ডালা। তাল বৃক্ষের উঁচু বাসা ছাড়ি বাবুই পাখির দল, কিসের মায়ে সারা ক্ষেত ভরি ফিরিতেছে চঞ্চল। মাঝে মাঝে তারে জালে জড়াইয়া টেনে নিয়ে যেতে চায় সকাল সাঁঝের আলো ছায়া ঘেরা সোনালি তটের ছায়া। শিশির তাহারে মতির মালায় সাজায় সারাটি রাতি, জোনাকিরা তার পাতায় পাতায় দোলায় তারার বাত। বাংলাদেশের সোনালি ফসল হচ্ছে ধান। এই ধান নিয়ে কিছু কথা বলে শেষ করা যাবে না, কারণ ধান একটি অর্থকরী ফসল। বাংলাদেশের প্রতিটা চাষির স্বপ্ন থাকে ধান চাষে। বর্তমানে বাংলাদেশ ধান উৎপাদনে বিশ্বের চতুর্থ। বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য হচ্ছে ভাত, তাই প্রতিটি কৃষক ধান খুব যত্ন সহকারে উৎপাদন করে থাকে। হাড়ভাঙ্গা পরিশ্রম করে মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য এই ধান উৎপাদন করে থাকে কৃষক। তাই ধানের সিজনে প্রতিটি বাড়িতে উৎসবের আমেজ লেগে থাকে, কারণ প্রতিটি বাড়ির নারীরা এই ধানের কাজের সাথে সম্পৃক্ত থাকে।